দেখো দিদি, ওর হাতে দিও না।
Good morning friends, welcome back to my channel, welcome to our new vlog. আজকে একটা কিন্তু বিশেষ দিন, আজকে কিন্তু 5th September মানে শিক্ষক দিবস। তো শিক্ষক দিবস তো সকলেই জানেন। তো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন আজকে। তিনি কিন্তু একজন মহান শিক্ষক ছিলেন, একজন রাজনীতিবিদ ছিলেন, একজন লেখক ছিলেন এবং তিনি কিন্তু ভারতরত্ন পেয়েছিলেন। প্রথম স্বরাষ্ট্রপতিও ছিলেন, আবার স্বাধীন ভারতের রাষ্ট্রপতিও ছিলেন। তো ওনার সম্পর্কে যত কথাই বলবো ততটাই কম। খুবই মহান ব্যক্তিত্ব ছিল ওনার। তো প্রত্যেক বছরই তো শিক্ষক দিবস আমরা কোনো না কোনোভাবে পালন করে থাকি, সেই ছোটো থেকে আমরা পালন করে আসছি। আর এই বছর কিন্তু আমার বেবির একদম প্রথম টিচার্স ডে। তো ওকে তো স্কুলে আমি নিয়ে যাবই, তার সাথে কিন্তু ওকে এই ছোটো ছোটো করে একটু একটু বলেছি, জানি না ও কতটা বুঝতে পেরেছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে রান্নাবান্না সারছি। তো আজকে তো বৃহস্পতিবার, আজকে নিরামিষ রান্নাই হবে। তো আগে সমস্ত সবজি কেটে আমি রেখে দিয়েছিলাম সকালবেলা, তারপর চা খেয়ে একেবারে রান্না করতে চলে এসেছি। আর বেবির পাপা দুধ মুসলি খেয়ে সকালবেলা বেরিয়ে গেছে। আর বেবির জন্য আমি কর্নফ্লেক্স আর দুধ করে রেখেছি। আর এই যে সব সবজি একসাথে খাওয়া হয়ে যাচ্ছে। বৃহস্পতিবার বেশিরভাগই আমি একটু সবজিপত্রটা খেতে ভালোবাসি, আমাদের বাড়িতে সবাই আসলে সবজি খেতে ভালোবাসে। তো এখানে এই যে গাজর, বিনস, বিনস না বরবটি, তারপর ঝিঙে, পটল, একটু কচু, তারপর অনেকটা পুঁইশাক ছিল জানো ফ্রিজে। তো সেই সমস্ত দিয়ে একটা ঘ্যাট বানাচ্ছি, একটু ঢেকে ঢেকে রান্না করছি, তাতে কি জলটা দিতে হয় না, সবজিটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। আর ওইদিকে আমি আবার একটু মানে ডাল সোমবার দেবো, ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছিলাম, চাল কুমড়ো দিয়ে ডাল, আর একটু ধনে পাতা দেবো। তো ভাবলাম দুটো গ্যাসে বসিয়ে দিই, কারণ তাড়াতাড়ি করছি কেন বলো তো, এমনিতে তো ঠাকুর দিতে একটু আজকে টাইম লাগবে, যেহেতু বৃহস্পতিবার ঠাকুরকে স্নান করানোর আছে, অনেকটা টাইম লেগে যায়। তারপর 10টা থেকে 11টা অবধি আছে মামামের স্কুল। আর এইদিকে কি হয়েছে বলো তো, মানে স্কুলের যে মিস আছে তাদের জন্য আমার না গিফট কেনা হয়নি। তো টাইমিংয়ের একটু ইয়ে ছিল, আমি কনফিউশন ছিলাম টাইমিংটা। তো ভাবলাম যে সকালে কিনবো, তো 10টা থেকে 11টা হওয়াতে না আমি একদম তাড়াহুড়োয় পড়ে গেছি। তো ভাবলাম তাড়াতাড়ি রান্নাবান্না করি, তারপর আমি এদিকে পুজো টুজো দেবো, আর মাসি এদিকে কাজ করে নেবে, আর দিদি মামামকে নিয়ে স্কুলে যাবে। তার ফাঁকে আমি গিফট কিনে নিয়ে একেবারে ওদেরকে স্কুল থেকে নিয়ে আসবো, আর গিফটটাও তখন দিয়ে দেবো। তো এই প্ল্যানেই আমি ছিলাম। তার মধ্যে বাবা আসবে বলেছে, ও বাবা এসে বলেছে তোমার খাবারটা নিয়ে যাবে। তো মাও এদিকে রান্নাবান্না করেছে জানো তো। তো যাই হোক, এই যে আমার এদিকে রান্নাটা প্রায় হয়েই গেছে।
ই রাম, দেখো বিছানায় লাগাচ্ছে এটা।
ওটা নোংরা ঝাড়ি।
আরে মাসি পরিষ্কার
ওইখানটা ঝাড়া ওটা।
মাসি করছে তো, দিয়ে দাও মা।
ওরে বাবা,
মাসি করছে তো, তুমি দিয়ে দাও। ওই তো আচ্ছা, বেলুনটা নাও। তুমি বিছানায় লাগালে কেন ওটা নোংরাটা? হ্যাঁ দুষ্টু বুড়ি। চলো আসো।
উঁচু করি।
ঠিক আছে, থাক থাক থাক, চলে আসো।
তোমাকে আর করতে হবে না, যাও। হ্যাঁ।
ও পরিষ্কার।
বাড়ির সামনে একটা গিফটের দোকান আছে, এখানে কিন্তু কসমেটিক্সও পাওয়া যায়, আবার সমস্ত গিফট আইটেমও থাকে। তো এখান থেকে আমি গিফট কিনে নিচ্ছি। আর একদম 10:45 বাজে, মানে আমি যে কী দৌড়াচ্ছি, একদম তাড়াহুড়ো তাড়াহুড়োর মধ্যে কিনছি আর কি। মামামের স্কুলে চারজন মিস আছে, চারজন মিসের জন্য গিফট কিনে নিয়ে এসেছি। আর আন্টি আছে, আন্টিকেও দিয়েছি। আর বেবির হাত থেকেই গিফটগুলো দেওয়াচ্ছি যাতে ও বুঝতে পারে। কিন্তু ও না গিফট দেবে কি, ও আনন্দে লাফাচ্ছে আর ওদের গিফটগুলো নিজেই নিজের মনে করে নিয়ে নিচ্ছে।
হ্যাঁ,
কদিন ধরে ছাদে ঘুড়ি ওড়াতে দেখে তার এখন বায়না হয়েছে একটা ঘুড়ি লাগবে। তো ঘরে আমাদের অনেকগুলো ঘুড়ি আগের বছরই কেনা হয়েছিল, সেগুলো যত্ন করে আমি রেখে দিয়েছিলাম।
ওরে বাবারে, বাইরে ফেলে দিও না আবার ঘুড়িটাকে।
সেখান থেকেই এখনই ওকে বার করে দিয়েছি যে নাও খেলো। সেটাকে ছাদে এনেছে, সে যে কী আনন্দ, একা একাই খেলছে। বিকেলবেলা করে একটু ছাদে নিয়ে আসি, সামনে তো কোনো পার্ক বা মাঠ নেই, একটু যেতে হয়, ওই জন্য বিকেলবেলাটা ছাদে নিয়ে আসি, একটু খেলাধুলা করে তারপর সন্ধ্যাবেলা ঘরে নিয়ে চলে যাই।
ওরা ওরা ঘুড়ি ওরাও। ওরাও যা, সুতোটা ধরে দৌড়াও।
একখানা ঘুড়ির সুতো আবার ছাদের মধ্যে এসে পড়েছে, সেই ঘুড়িটা আকাশে উড়ছিল। তো দিদি দেখে আবার সেটাকে ধরে দিয়েছে টান। আমি আবার ওটাকে নিয়ে আবার একটু ওড়ানোর চেষ্টা করছিলাম। ঘুড়িটা দেখো কত ওপরে। সন্ধ্যাবেলা মামামকে নিয়ে ম্যামের বাড়িতে এসেছি। এখানে টিচার্স ডে ইনভিটেশন ছিল ম্যামের বাড়িতে, স্কুলের অনেক বাচ্চারাই এসেছে। আর এই যে ওকে দিয়েই ম্যামকে গিফটটা দেওয়াচ্ছি, হ্যাপি টিচার্স ডেটা শিখিয়ে দিয়েছি, কোনো রকমে বলছে আর কি, অতটা তো বোঝে না এখনও। আর জানো তো এই যে বড় বড় কি কয়েকজন বেবি এসেছে যারা আগে স্কুলে পড়তো, এখন হয়তো আর পড়ে না, কিন্তু ম্যামকে ভালোবাসে বলে এখানে আসে প্রত্যেক বছর টিচার্স ডে উপলক্ষে। তো ওরা ডান্স পারফরমেন্স করছে, তো মাম্মামও ওদের দেখে দেখে যেন ডান্স করছে।
এই যে দেখো নাচতে শুরু করে দিয়েছে। যাক, ও অ্যাটলিস্ট চেষ্টা করেছে, ওখানে কিছু একটা করতে হবে, ও বুঝেছে, এটাই যথেষ্ট, এটাই অনেক। তো এখনও তো কালচারাল প্রোগ্রাম সম্পর্কে সেরকম একটাও বোঝে না। আমিও কখনো ওকে যে নাচ গান এরকমভাবে কখনো এখনও অবধি শেখাইনি, হয়তো ভবিষ্যতে শেখাবো, কিছু না কিছু একটা শেখাবো। কিন্তু ও নিজে গরজে এখানে নাচানাচি করতে শুরু করে দিয়েছে। আর সমস্ত বেবিটা এখানে খুব এনজয় করেছে, খাওয়া দাওয়া করেছে একসাথে, সবাই খুব মজা হয়েছে। তো মাম্মাম কিন্তু খুবই মানে এনজয় করেছে। আমি সত্যি অবাক হয়ে গেছি যে ও যে এতটা মানে আনন্দ পেয়েছে এখানে এসে, আমি ওকে নিয়ে এসেছি বলে। তো এই যে নাচানাচি করছে আর সবই আমরা দেখছি সেগুলো।
একটু আগে আসলাম ম্যামের বাড়ি থেকে, আর রাত্রিবেলার মামামের খাবার বসিয়েছি আর আমাদের তরকারি আছে, তো রুটিটা বানাবো শুধু। এবার আমার কিছু খেতে ইচ্ছা করছে না, কারণ আমি ওখানে অলরেডি খেয়েছি, একটু মোগলাই খেয়েছি আর চিলি চিকেন খেয়েছি। তো বেবির পাপার জন্য ভাবছি রুটিটা বানিয়ে দেবো, আর মাম্মামকে 9টার সময় খাওয়াবো। আর আমার যেন সাদা তেল সর্ষের তেল কিচ্ছু নেই, সাদা তেল একটুখানি পড়ে আছে, আর সর্ষের তেলের এই যে কৌটোটা জানো তো, এই যে ধোয়া হয়েছে। তো কালকে রান্না করার জন্য দাঁড়াটা রাখি, কালকে রান্না করার মতো তেলই নেই। তো আমি এখন এই জাস্ট মুদি দোকান থেকে কটা জিনিস আনালাম, তেলের প্যাকেট, তারপরে হচ্ছে এই যে আটার প্যাকেট, এদিকে হচ্ছে হারপিকের, এই হারপিক বলছি, হারপিকও আনিয়েছি, এটা হচ্ছে ভিম লিকুইডের প্যাকেট, আর এদিকে হচ্ছে বাটার আর বিস্কুটের প্যাকেট আনিয়েছি। আমি বললাম মানে ভুল বলেছি, আমি অ্যাকচুয়ালি সেদিন একটা টপ গোল্ডের প্যাকেট দিদিকে দিয়ে বিস্কুট মানে দু প্যাকেট আনিয়েছিলাম, তো আমি গুগলি বলেছি, তো দিদি একটা গুগলি একটা টপ গোল্ড দিয়ে নিয়ে এসেছে, মানে দোকান থেকেই দিয়েছে। এইবার টপ গোল্ডটা, টপ বিস্কুটটা না আমার দেখলাম খুব একটা ভালো লাগছে না, মানে একদম তেল তেলে কিরকম একটা জানো, গুগলিটা তার থেকে বেটার খেতে। তো আমি আজকে ফোন করে যে বললাম জিনিস দিতে, গুগলির বদলে বলে দিয়েছি টপ গোল্ড। তো বিস্কুটটা আবার ফেরত নিয়ে গেল, ওটা বললো পরে চেঞ্জ করে দেবে। আর একটা জিনিস জানো তো, আমি তো আমার ফ্রিজের একটা প্রবলেম হয়েছে, যেটা ফ্রিজের মধ্যে আমার অনেক কিছু খাবার রয়েছে, আগে তোমাদের দেখাই, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। যে আমার ফ্রিজের অবস্থাটা দেখেছো তো, যে প্রবলেমটা হয়েছে না, এই যে বরফ জমে যাচ্ছে, এই দেখো এখানে পুরো। তো এটাকে আমি একটু সরিয়ে দিয়েছি, মিনিমামে করে দিয়েছি ম্যাক্সিমাম থেকে, ম্যাক্সিমামে যদিও থাকে না, এটা মাঝে থাকে এই যে এই জিনিসটা। তো যাই হোক, এবার সেন্সারটা কাজ করছে না। এবার এখানে আমার সেই কড়াইশুঁটি রয়েছে, তারপর এখানেও আমার জিনিস আছে। তো এবার প্রবলেমটা হয়েছে কি বলো তো, এই যে এই জায়গাটা দরজাটা অ্যাকচুয়ালি নেমে যাচ্ছে, এই সেন্সারটা আর কি খারাপ হয়ে গেছে, সেন্সারটা চেঞ্জ করতে হবে, এই হচ্ছে প্রবলেম। ফ্রিজে যেহেতু আমার অনেক কিছু রয়েছে, তো আমি ওগুলোকে তাড়াতাড়ি করে খেয়ে কিভাবে মানে শেষ করব জানি না। তো বলেছে যে আগের দিন ফ্রিজটাকে অফ করে রাখতে হবে, পরের দিন একদম ফার্স্ট আওয়ারে এসে আমারটা ঠিক করবে। কিন্তু আমার তো কড়াইশুঁটি ওগুলো যদি আমি খেয়ে নিই, আমি তো সারা বছরের জন্য স্টোর করে রেখেছি। এখন আমি ওটাই ভাবছি যে কী করবো, কিন্তু ফ্রিজটা ঠিক না করালেও হবে না, সেন্সারটা হয়ে গেছে খারাপ, ডোরটা অ্যাকচুয়ালি নেমে গেছে। তো দেখা যাক কী করা যায়, কিছু একটা ব্যবস্থা করবো, নাহলে ওই বাড়িতে ফ্রিজে গিয়ে রেখে আসতে হবে। আর আপাতত আমি তোমার রুটিটা করি, কারণ মাম্মা আজকে 3টের সময় ঘুম থেকে উঠে গেছে, তো তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়বে।